আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক এলাকার জি ব্লকে, ৩০০ ফিট সংলগ্ন জি ব্লকের ৪০ ফিট অ্যাভিনিউ রোডে পূর্ব উত্তর কর্নার একটি plot, যেটি ৪ কাঠার আপনাদেরকে দেখাচ্ছি। এটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। যারা জি ব্লকের অ্যাভিনিউ রোডে কর্নার plot খুঁজছেন, এটি একটি ভালো সুযোগ তাদের জন্য। আপনারা প্লটটি সরজমিনে দেখতে আসতে পারেন। এ ধরনের চমৎকার plot পেতে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার 01713260001। আমাদের অফিস লোকেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আপনারা জানেন যে জি ব্লকটি অত্যন্ত প্রাইম লোকেশন। কেন? কারণ জি ব্লক দিয়ে হচ্ছে বসুন্ধরার এন্ট্রি পূর্বাচল ৩০০ ফিট থেকে। পূর্বাচল ৩০০ ফিট থেকে আপনি রূপায়ণ শপিং কমপ্লেক্স হয়ে যে এন্ট্রি গেটটা, এটি হচ্ছে জি ব্লক। এই আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গার ঠিক হচ্ছে পশ্চিম দিকে হচ্ছে রূপায়ণ শপিং কমপ্লেক্স। সেই রূপায়ণ শপিং কমপ্লেক্স দিয়ে ঢুকে হাতের বামে এসে দক্ষিণ দিকে, সরি উত্তর দিকে আসলেই হচ্ছে আমাদের এই plot, কর্নার plot দেখতে পাচ্ছেন। এই হলো ৪০ ফিট অ্যাভিনিউ রোড, পাশের রোডটি নির্মাণাধীন, এটি প্রায় শেষ পর্যায়ে কাজ। সোজা দেখা যাচ্ছে পূর্বাচল ৩০০ ফিটের যেই রোড, সেই রোডে গাড়ি চলাচল করছে। তো চমৎকার এই লোকেশন। আপনারা জানেন যে বসুন্ধরায় কর্নার plot পাওয়া খুবই দুষ্কর। এই প্লটটি আপনারা ভিজিট করে দেখতে পারেন। যদি পছন্দ হয় তাহলে আমাদের প্রপার্টি এক্সপার্ট আপনাকে এই প্লটটি ক্রয়ের বিষয়ে সার্বিক সহযোগিতা করবেন। এছাড়া বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের যে কোনো ব্লকে যে কোনো সাইজের plot ক্রয় অথবা বিক্রয়ের জন্য আপনারা আমাদের সাহায্য নিতে পারেন। আমরা Deniber Property, আমরা বাজার মূল্যে ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয় নিয়ে কাজ করে থাকি। বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্প ছাড়াও Purbachal New Town, Uttara third phase, Aftabnagar সহ ঢাকা শহরের যে কোনো প্রাইম লোকেশনে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে আপনারা আমাদের সাহায্য নিতে পারেন। আপনাদের আমন্ত্রণ রইল। ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস লোকেশন দেওয়া আছে, স্ক্রিনে আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা আমন্ত্রিত। আসুন সরজমিনে ভিজিট করুন। ধন্যবাদ।